আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহানা welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি সহজ মজাদার রেসিপি দেখার জন্য। আজ বানাচ্ছি পুডিং, তবে ডিম ছাড়া এবং কোনো প্রকার পানির ভাপে না দিয়ে। ঘরে থাকা উপকরণে একদম অল্প সময়ে কিভাবে এই পুডিংটা বানাতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব আজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। এখানে আমি 3 পিস ব্রেড নিয়েছি, এটা মাঝারি সাইজের। আপনারা যদি ছোট ব্রেড নেন তাহলে 5 পিস নিতে পারেন। তো এই ব্রেডের চারপাশটা আমি কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, চারপাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার আমি এই ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ইচ্ছা করলে আপনারা হাত দিয়েও টুকরো করে নিতে পারেন। এটা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমরা দিয়ে দেব ব্লেন্ডারে। এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তরল দুধ। তো এটাকে আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ব্রেড আর দুধটা ব্লেন্ড করে নেব, যেন একটা তরল মিশ্রণ তৈরি হয়। এই তো হয়ে গেছে। এবার চলে এসেছি চুলার প্রিপারেশনে। একটা প্যানে ব্রেড আর দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার এর সাথে আমি অ্যাড করব আরও 2 কাপ তরল দুধ। এটাও আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। তো ভিউয়ার্স, প্রথমে আমি আধা কাপ দিয়েছিলাম, পরে আরও 2 কাপ, মোট 2.5 কাপ দুধ দিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। তো ভিউয়ার্স, যদি পুডিংটা একটু আপনারা শক্ত খেতে চান সেক্ষেত্রে কাস্টার্ড পাউডার একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বাটার। তো বাটারটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। একটা হ্যান্ড হুইপস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো মেশানো হয়ে গেছে। এবার চুলাটা ধরিয়ে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না বলক চলে আসে। এটা ভিউয়ার্স, বলক এসে গেছে আর আমাদের মিশ্রণটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি আরও 2-3 মিনিট জাল করে আরও কিছুটা ঘন করে নেব, তা না হলে পুডিংটা ভালোভাবে জমবে না। এই তো 2-3 মিনিট আমি জাল করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আরও প্রায় 4 মিনিট জাল করার পরে আমাদের মিশ্রণটা কিন্তু এরকম ঘন হয়েছে। তো এটাই পারফেক্ট, এর চেয়ে বেশি ঘন করার প্রয়োজন নেই। এবার এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিব।
তো এখানে আমি একটা মোল্ড নিয়েছি, কিছুটা বাটার ব্রাশ করে দিয়েছি। এবার এর মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে দিলাম। এখন এটাকে আমরা রুম টেম্পারেচার ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা ফ্রিজে রেখে দেব 3 থেকে 4 ঘন্টা। তো 3 থেকে 4 ঘন্টা পর ফিরে আসছি। তো ভিউয়ার্স, প্রায় 3 ঘন্টা পরে আমাদের পুডিংটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। তো এবার এটাকে আমি মোল্ড আউট করে নেব। এই তো পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিলাম। এবার এই পুডিংটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি একটু চেরি কুচি দিয়ে এভাবে একটু সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। এবার এর উপর দিয়ে দেব একটু পেস্তা বাদাম কুচি। তো ভিউয়ার্স, সাজানোটা আপনারা আপনাদের নিজের পছন্দ মতো সাজাতে পারেন, যে যেমন পছন্দ করেন। এই তো হয়ে গেছে আমার সাজানো শেষ। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার পুডিং। দেখলেন তো, ডিম ছাড়া কোনো প্রকার ভাপে ছাড়াও কত সহজে পুডিং বানানো যায়। খেতে কিন্তু ডিমের পুডিংয়ের চেয়ে কোনো অংশে কম না। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।